করবো না মিস, তোমায় করব আমি কিস। আমি তোমার মিস্টার, তুমি আমার মিস। পাগল করে আমায় দিলে খুব কষ্ট, আমার ভালোবাসাকে করছো তুমি নষ্ট। লিখব তোমার জন্য প্রেমের পত্র, তুমি আমার জীবনে এক জ্বলন্ত নক্ষত্র। সব ভুলে যাব যদি হয় কষ্ট কম, তুমি যে বারবার দেখাও তোমার আসল রং। ভালোবাসা আজব জিনিস, না হলে যায় না বোঝা। তোমায় না ভালোবেসেও কেন আমি পাচ্ছি ব্যথা? উড়ে যেতে চাই আকাশে, থাকবো না এই খাঁচাতে। যত চাইলেও তুমি পারবে না আমায় ছেড়ে যেতে। নগর বসেছে এক জ্বলন্ত প্রেমের, ভালোবাসা বাড়বে গোপনে গোপনে। ইচ্ছে করে ঝামেলা করি যাতে প্রেমটা হয় গভীর। ভালোবাসার স্মৃতি হবে এই নদীর তীর। মনের জানলা বন্ধ করে জ্বালাইনি প্রেমের আলো। তুমি যদি সঙ্গে থাকো আমি থাকবো না ভালো। কবে শেষ হবে এই কষ্টের রাত? শক্ত করে ধরো তুমি আমার এই হাত। ভালোবাসার কোনো থাকে না যে সীমা, একবার যে হারিয়ে গেলে যায় না যে পাওয়া। চোখের জল একদিন যাবে থেমে, যখন এই মনটা পড়বে আবার প্রেমে। কোমল হৃদয় আমার করছে খুব আশা, ভাবছে তুমি কবে দেবে আবার দেখা। তুমি জীবনে থাকলে চাই না আমার মিষ্টি, তোমার থেকেই আমার হয়েছে প্রেমের সৃষ্টি। তুমি আমার অভ্যেস ওগো, তুমি আমার জীবন সাথী। মন তোমার হাতে দিলাম, করো না তার ক্ষতি। তোমায় কত ভালোবাসি পারি না আমি বোঝাতে। আমার ভালোবাসা বুঝে নিলে তুমি আমার সাথে থাকবে।